মাঠময় আলু গাছে ভর্তি, বলো বৌদি, কিন্তু এখন আলু শাক খাওয়া যাবে না, প্রচুর পরিমাণে ওষুধ দিচ্ছে।
হ্যাঁ, ওষুধ দিচ্ছে।
নমস্কার বন্ধুরা, Krishna Rannaghar with village ফুডে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজও চলে এসেছি দুই ভাজকে নিয়ে, মানে ননদ আর দুই ভাজ মিলে আজকে আবারও একটা জবরদস্ত রান্না হতে চলেছে। আমার হাতে আছে বেশ বড় সাইজের একটা সিলভারকার্প মাছ, আর এই মাছটাই আজকে রান্না হবে। আর মাছটাকে আজকে দুরকমভাবে রান্না করব। তো চলুন কিভাবে রান্না করি পুরো ভিডিওটা দেখতে থাকুন। আসো বৌদি, সুমিতা আসো।
হ্যাঁ।
আজকে এই 2.5 কেজি ওজনের সিলভারকার্প মাছ কেটে রান্না হবে, একদম দেশি মাছ।
এই মাছ একটু বড় হলে তবেই স্বাদ হয়।
তোমার জামাইবাবু বাজারে গিয়ে এর থেকেও বড় মাছ খুঁজেছিল, কিন্তু আজকে পাইনি। এটাই হচ্ছে সব থেকে বড় আজকে এসেছে বাজারে, সেটাই এনেছে।
হুম। বর্ষাকাল হলে আরো বড় পাওয়া যেত।
বৌদি, মাছ যতই বড় হোক কিন্তু এই মাছের আঁশ সেই ছোট, বলো।
হুম, বলো। হুম হুম।
আমি এখনো মাছের এক পিঠটা ছাড়িয়ে উঠতে পারলাম না, ওদিকে বৌদির আমার অর্ধেক মশলা বাটা হয়ে গেল।
হ্যাঁ,
কি হাতের স্পিড!
অভ্যেস হয়ে গেছে, প্র্যাকটিস হয়ে গেছে।
না, তোমার শিলটাও খুব ভালো।
হুম, বাড়িতে কাটিয়েছি তো।
আমাদের শিলটা একটু কাটিয়ে দিও তো।
আচ্ছা ঠিক আছে।
মাছের আঁশ ছাড়াতে ছাড়াতে একটা কথা মনে পড়ে গেল, আপনাদের বলি। তো কয়েকদিন আগে সুমিতা বাপের বাড়ি গিয়েছিল। আমার সাথে তো দেখা হলে আপনারা রাস্তাঘাটে কথা বলেন, তো ভীষণ ভালো লাগে। আর সুমিতা তো এই ব্যাপারটা জানে না। এবার সুমিতাকেও অনেকে চেনেন। এবার সুমিতা বাপের বাড়ি গিয়েছিল, গিয়ে ওখানেতে ওকে ওরকম দেখে, মানে ওকে দেখে দূর থেকে মানে আলোচনা চলছে, তো ওটাই নাকি কৃষ্ণাদির ভাইয়ের বউ, ওটাই নাকি এরকম ভাবছে যে ওর সঙ্গে কথা বলবে না বলবে না। এবার সুমিতা খেয়াল করছে যে দুজন ওকে দেখে কিছু মানে একটা বলা কওয়া করছে। ও বলছে কি ব্যাপার, আমাকে দেখে কেন এরকম সব বলা কওয়া করছে? দিয়ে এবার সুমিতা ভাবছে যে আমি কি করলাম, আমাকে দেখে এরকম মানে আলোচনা চলছে, আমার দিকে তাকিয়ে তাকিয়ে কি ব্যাপার, আমি কিছু বুঝতে পারছি না। ও ভয় পেয়ে গেছে। দিয়ে তারপরে যখন কাছে এসে কথা বলেছে তখন ও ভালো লেগেছে। তখন বুঝতে পেরেছে যে, তখন জিজ্ঞাসা করেছে যে তুমি কৃষ্ণাদির কে হও? আমি ভাইয়ের বউ। বলছে তাহলে আমরা ঠিকই চিনেছি। ওইটাই যে মানে বলা বলি করছিলাম যে জিজ্ঞাসা করবো না করবো না, যদি না হয় আবার কি ভাববে। আমি বলছি এরকম তুমি এবার বেরোলে তোমাকে অনেকেই চিনবে, অনেকেই তোমাকে ভালোবাসে। কিছুদিন আগে আমাদের সুমিতা যখন আমার হাতে সেই মেহেন্দি করে দিয়েছিল, তো অনেকেই বলেছিলেন যে ভীষণ ভালো মেহেন্দি করে, তো সুমিতাকে দিয়ে আর একবার মেহেন্দি করাবো। সত্যিও খুব ভালো মেহেন্দি করে। তখন থেকে তো সুমিতাকে আরও সবাই চিনে গেছে।
মাছটা প্রচুর তেল হয়েছে, একদম এগুলো চর্বিতে ভর্তি। বৌদি তুমি একটা ইট ধরো,
হ্যাঁ বলো। ইট নিয়ে আসতে হবে?
সুমিতা ইটটা দাও বৌদির হাতে। হবে না, এখানে আর তো কিছু নেই ইট ছাড়া।
ঠুকে ঠুকে করতে হবে।
এ বিরাট শক্ত মাথাটা, তুমি মারো দেখি, ইট দিয়ে মারো।
না, ওই হয়ে যাবে, ধরতে হবে তো।
এই দাঁড়াও দাঁড়াও না বৌদি, দেখো আমার হাতে বেরোনো যেন।
একটু ওপর দিকে তোলো।
হ্যাঁ দেখো হচ্ছে হচ্ছে হচ্ছে, হ্যাঁ এই তো দাঁড়া, এখানে পেকে গেছে।
এই এই হয়েছে, এবার হয়ে গেছে।
বাড়িতে আমার একটা কাঠ আছে।
হুম।
বৌদি তেল দিয়ে দাও,
হুম, দিচ্ছি।
ছেড়ে দিলাম। হ্যাঁ
হ্যাঁ।
এই মাছ ভাজতে গিয়ে যে কতবার আমার তেল পড়েছে গায়ে হাতে, বাপরে বাপ, প্রচুর ছেটকায় না, ভীষণ ছেটকায়। তার উপরে আবার যেগুলো মাছের, যে মাছগুলো আবার গায়েতে আঁশ নেই, সেই মাছগুলো আরো বেশি ফাটে।
হুম।
বৌদি মাছটা যত ভাজা হচ্ছে কত তেল বেরোচ্ছে দেখো।
হুম, চর্বি হয়ে গেছে তো।
হ্যাঁ
একবারে পাকা মাছ।
silver carp মাছ যত বড় হবে তত টেস্ট।
হ্যাঁ।
জমিতে একদম কচি কচি পেঁয়াজ গাছ আছে, তো সবাই মিলে বসে বৌদি আমি সুমিতা মাছ ভাজতে ভাজতে এদিকে লক্ষ্য পড়লো, দিয়ে বৌদি বলছে কিছু পেঁয়াজ গাছ তুলে নিয়ে এসো, মাছের ঝালে দেওয়া হবে। ঠিক আছে, তাই এই যে পেঁয়াজ গাছগুলো আছে এগুলো এখনো পেঁয়াজ ধরেনি, একদম কচি। এখান থেকে আমি কিছু তুলে নেবো, দুটো ঝাড় নিলেই আমার হয়ে যাবে। বৌদি দেখো দুটো হয়ে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে।
দু ঝাড় কেটে নিয়ে এলে, মাত্র দু ঝাড় তুললাম তাতেই কতটা।
হ্যাঁ।
হ্যাঁ
হ্যাঁ, ভাজতে ভাজতে একটু কমে যাবে।
কড়াইতে যে মাছ ভাজা তেল আছে ওর মধ্যেই আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ পাতা।
পেঁয়াজ পাতাটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি আদা রসুন আর কাঁচা লঙ্কা একসাথে বাটা আছে। যখন কাটলাম কতটা বৌদি, যে ভাজা হয়ে গেল কত কমে গেল না পেঁয়াজ পাতাটা। গোটা ধনে আর গোটা জিরে একসাথে বাটা, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ। নিজেদের চাষের জমিতে কিছু থাকার এটা মজাই আলাদা। এই যে মন হলো ঝট করে গেলাম, গিয়ে তুলে নিয়ে চলে এলাম, দিয়ে রান্না করে ফেললাম। প্রথমে ভেবেছিলাম মাছের ঝালটা এমনি অন্যরকম করে বানাবো, মানে শুধু কিছু দিয়ে না। তারপর বৌদি বললো দু ঝাড় পেঁয়াজ পাতা তুলে নিয়ে এসো, ঠিক আছে। মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি। গ্রেভিটা ফুটছে, এর মধ্যে আমি কিছু কাঁচা টমেটো দিয়ে দিচ্ছি। মাছটাকে দুভাগে ভাগ করে নিয়েছি, তো মাছের যে রিং পিসগুলো আছে এগুলো আমি ঝালের মধ্যে দিচ্ছি। এবার সর্ষে বাটা দিয়ে দিচ্ছি। সর্ষে বাটাটাকে আমি একটু জলের মধ্যে গুলে নিয়েছি, এবার দিয়ে দেবো। এবার আমি 5 মিনিটের জন্য ঢাকা দিচ্ছি। এইরকমই একটু গ্রেভি রেখে নামিয়ে নেবো, যাতে ভাত দিয়ে মেখে খাওয়া যায়। মাছের যে তেল পোড়াটা ছিল সেটা ভেজে দেখুন এতটা তেল বেরিয়েছে। তো নামানোর আগে আমি এই একটুখানি তেল দিয়ে দেবো। এই তেলটা ভীষণ স্বাদ হয় মাছের ঝালে। মাছের মাথা, লেজা, পেটি ওগুলোকে আমি আলাদা করে রেখেছিলাম, ওগুলো দিয়ে একটু টক বানাবো। প্রথমে তো একটু ডালের বড়ি ভেজে নিচ্ছি তেলের মধ্যে। কতটা তেল দিলাম বড়িতে টেনে নিল বলো।
হুম।
তখন বর্ণিতার বাবা বড়ি ভাজা খেতে খুব ভালোবাসে, এরকম বড়ি ভাজবি বলবে আমার জন্য দুটো রেখে দেবে।
হুম।
আমার শাশুড়িও তাই। বড়িগুলোকে এরকম একটু লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। কড়াইতে আবারও সামান্য তেল দিয়েছি, ওই তেলের মধ্যে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর 5 ফোড়ন। ফোড়নটা ভেজে জল দিয়ে দিচ্ছি, সামান্য লবণ, হলুদ গুঁড়ো, ভাজা বড়ি দিয়ে দিচ্ছি। পাকা তেঁতুল আমি জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো তেঁতুলটা ভালোভাবে ভিজে যাওয়ার পর তেঁতুলের অনেকটা কাজ পেরিয়ে গেছে, এবার এটা আমি দিয়ে দিচ্ছি।
গ্রেভিটা ফুটে গেছে, এবার ভাজা মাছ দিয়ে দিচ্ছি। প্রথমেই মাছের মাথাগুলো দিলাম। এবার টকের মধ্যে একটু চিনি দিয়ে দেবো। 5 মিনিট ফুটিয়ে নিয়ে 1 চামচ সর্ষে বাটা জলের মধ্যে গুলে দিয়ে দিচ্ছি। মাছের টক হয়ে গেছে। বৌদি শুরু করো, একটু জুস দিই।
হুম। হ্যাঁ দাও।
শ্বশুর মশাইকে নিয়ে আজকে দুই বৌমা খেতে বসেছি, আর আমি পরিবেশন করছি।
থাক, আমি খাবো।
বৌদি তো বসতেই চাইছিল না যে খাও একটুখানি খাও। দাদা দোকান থেকে এলে তারপরে বৌদি আর দাদা দুজন একসাথে খায়। আজকে আমি জোর করে আগে খাইয়ে দিচ্ছি। সুমিতা,
বাপরে, কত বড়।
বাবরে মনে করলে হবে না, এদিকটা রোদ এসে গেছে, যেন আমাদের কাপড় দিয়ে আড়াল করে দিয়েছি। বাবু একটু জুস নেবে?
মাছটা কত বড় ওজন ছিল?
2.5 কেজি।
দারুণ টেস্ট,
পুরো তেল হয়েছে মাছটা জানো প্রচুর,
খুবই মিষ্টি মাছটা, খেতেও ভালো।
আর একদম পুরো দেশি।
হ্যাঁ,
তোমার জামাই যখন বাজাতে গেছে পুরো সেই মাত্র একটা জেলে মানে মাছ নিয়ে সেই মাত্র যা এসেছে, পুরো মাছটা জ্যান্ত মাছ কিনে নিয়ে এসেছিল একদম। প্রচুর তেল বেরোচ্ছে।
ভালো।
না আবার টকের মাছ দেবো বৌদি, নাও। ঝাল দিয়ে যেন সব খেয়ে নিও না, টকটাও খেতে হয় তো।
ঝালটাই ভালো হয়েছে।
ভালো লাগছে ঝালটা?
হুম।
হ্যাঁ,
বাপি খুব টক খেতে ভালোবাসে।
একটু বেশি করে দেখো।
হ্যাঁ, আমিও টক খেতে ভীষণ ভালোবাসি। দেখো বৌদি টকেতেও জুসটা টেনে নিল।
হুম।
আজকে দেখো বাপি একটু অন্যরকম করে করেছি টকটা, বড়ি দিয়ে করেছি। দেখো সুমিতাকার বৌদিকে পাতে দেবো, তোমাদের প্লেটে দেবো না। সুমিতা শুধু বলছে ওকে কত বড় মাছ দিয়েছে, আমি কখন খাবো। বউটা আমাদের রোগা হয়ে যাচ্ছে বলো বৌদি, খাওয়াতে হবে না, সবাই বলবে কি বউটাকে একদম খাওয়ায় না।
হুম।
না বৌদি মুড়ো না, একটু জুস দি।
হুম, দাও।
জুসটা হু হু করে সব টেনে নিল গো। এই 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 মুড়োটা এবার সুমিতাকে দিই।
না না, পেটি, ছোট পেটি থাকলে দিন, আমি এটাই খেতে পারছি না।
ওরে বাবরে, আমাদের ছোট মেয়ে নাও, ছোট পেটি দিয়েছি, একটু বড়ি দিই দাঁড়াও।
বোন টকটা যা ভালো লেগেছে, মুখটা ছেড়ে গেল খেয়ে।
দেখো সুমিতা, তোমার পাশে তোমার জায়ের খাওয়া হয়ে গেল, আর তুমি এখনো বসে আছো।
হুম। দিদি তো কত কটা ভাত নিয়েছে দাদার সাথে খাবে বলে, এই টাইমে খায় না না সেই জন্য।
না, বোনের রান্নাগুলো ভালো হয়েছে তো, ওই জন্যই তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি।
তাড়াতাড়ি খেয়ে নিয়েছে। সে দাদা এলে আবার একটুখানি খাবে এখন।
হ্যাঁ।
আজকে এই সিলভারকার্প মাছের দুটো রান্না আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও পরের ভিডিওতে নতুন এক রান্না নিয়ে চলে আসছি। আজকের মতো টাটা।